আগামী তেসরা ডিসেম্বর মালদার গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় জনসভাকে ঘিরে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। শুক্রবার গাজোল কলেজ মাঠের সভাস্থলে পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা দায়িত্ব থাকা পুলিশ আধিকারিকরা। সঙ্গে ছিলেন জেলা পুলিশের একাধিক শীর্ষ আধিকারিক, ছিলেন সভার উদ্যোক্তা জেলা তৃণমূলের একাধিক নেতা ও নেত্রী। এদিন মাঠ পরিদর্শনকালে হাজির ছিলেন জেলা তৃণমূলের সভাপতি আবুর রহিম বক্সী সহ অন্যান্যরা। সকলেই উপস্থিত। এদিন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা দায়িত্ব থাকা পুলিশ আধিকারিকরা গাজোল মাঠ পরিদর্শন করেন। কোথাও সভামঞ্চ হচ্ছে, কোথাও বা হেলিপ্যাড, পার্ক জোন, এছাড়া নানা বিষয় নিয়ে খতিয়ে দেখতে থাকেন এবং মুখ্যমন্ত্রী নিরাপত্তা সুনিশ্চিত করতে কোথায় কী ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেন বলে জানা গেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঠিক ঠিক, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ওই পাবলিক আসার জন্য যে রোডটা, কিন্তু ওই পাবলিক আসার জন্য যে রোডটা,
पब्लिक को पूरा हम वहाँ से लेकर स्टेज को अगर इस तरफ उस तरफ फेस करेगा तो फिर प्रॉब्लम ये है कि पब्लिक को पब्लिक को पीछे आ जाएगा, जाना पड़ेगा
हाँ, और वी आई पी को जाना पड़ेगा, उस तरफ जाना पड़ेगा।
लेकिन
ওখানে তো ওখানে তো একটা পাবলিক আমাকে রাখতেই হবে, হেলিপ্যাডে একটা পাবলিক আমাকে রাখতে হবে।
হ্যাঁ,
এর আগে এখানে নেমেছে,
হ্যাঁ,
वो हम कुछ सोल्यूशन निकाल सकते हैं, लेकिन वहाँ पे आपको
হ্যাঁ, বলছি আমি এমএলএ থাকলে সময় দুবার এসেছি,
এই কথাটা কেউ বলছি দুবার, তারপরে তিনবার, মোট চারবার হলো।
পরে একবার। দাদাকে বললাম।
কিন্তু এদিকে মুভ করতে পারবে না।
লোককে এই রুটের লোককে ঢোকাতে হবে না তো, লোক সম্পূর্ণটা এই রুট দিয়ে আসবে, তাহলে ঢুকবে মাঠে, এখানেও লোক থাকবে।
এইটা দিন। হেলিপ্যাডের লোকটা যখন আপনি হেলিপ্যাড নেমে গেল না, তখন যদি মাঠে ঢুকিয়ে দেন ওটা কি প্ল্যানিং প্ল্যানিং হচ্ছে আপনারা দেখে আগে ইয়েটা করে দেন। আমাদের সবাই একটা একটা রোড ক্লিন করে রাখতে হবে। পাবলিক ওইটা একটা রুট আছে,
না না, ওইটা রুট হবে না।
সভাপতি হয়েছে নতুন, আমাদের দুই জেলা পরিষদ মেম্বার সাগরিকা, রীতা, বিভিন্ন শাখা সংগঠন সবাই আছে। আমাদের এক্স এমএলএ হাজব্যান্ড, পুরো টিম আপনাকে।
মাঠের মঞ্চটা কোন দিকে হবে সেটা
শুধুমাত্র পরিদর্শন না, আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি সভা করতে গাজোলের এই কলেজ ময়দানে আসছেন আগামী তিন তারিখ।
হাজার হাজার মানুষের উদ্দীপনা উন্মাদনা থেকে শুরু করে মানুষ উদ্বেল হয়ে আছে বাংলার মুখ্যমন্ত্রীকে দেখবে বলে। কারণ যে রাজনৈতিক বাতাবরণ সাম্প্রদায়িক শক্তি বিজেপি তৈরি করেছে, যে অশান্ত করার চেষ্টা, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আমাদের দিদি আসছে, স্বাভাবিকক্রমেই সেই সভাকে সফল করবার জন্য এন্টায়ার সিএম সিকিউরিটি টিম, বিভিন্ন ল্যান্ড ডিপার্টমেন্ট, বিভিন্ন অফিসিয়ালসরা আজকে সমস্ত জিনিস খতিয়ে দেখলেন। আমাদের দুটোর সময় এএসএল মিটিং আছে, সেখানে সমস্ত দায়িত্বগুলো কারা কিভাবে করবেন সেগুলো রেসপন্সিবিলিটি ফিক্স আপ হবে। তারপরে ভেরি যেহেতু খুব শর্ট পিরিয়ড, খুব তাড়াতাড়ি এই মানে সভাটাকে যাতে সাফল্যমণ্ডিত করা যায় বিভিন্ন লজিস্টিক্যাল সাপোর্ট দিয়ে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আব্দুর রহিম বক্সি ছিলেন, আমাদের গাজল ব্লক সভাপতি রাজকুমার ভাই ছিল, সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা ছিল, এখানকার জেলা পরিষদ মেম্বার্সরা তারা ছিলেন এবং সমস্ত মানুষ এখানে উপস্থিত থেকে এটা ইমিডিয়েট সমস্ত ওয়ার্কআউট করে আমরা কাজ শুরু করব। আগামী তিন তারিখের সভায় মানুষ উপচে পড়বে। আর দু হাজার ছাব্বিশ আসার আগে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, দু হাজার ছাব্বিশে সারা বাংলা জুড়ে আবার সবুজ ঝড় বইবে।
মঞ্চ কোন দিকে?
সমস্তটাই দেখা হলো। হ্যাঁ, আমাদের দুটোর সময় এএসএল মিটিং আছে, সেই মিটিংয়ে সমস্ত রেসপন্সিবিলিটি ফিক্স আপ হবে ফ্রম the departmental procedures যা আছে অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে সমস্ত রেসপন্সিবিলিটি ফিক্স করা হবে, তারপরেই সমস্ত জিনিসগুলো ফাইনালাইজ হবে। আপনারা দেখলেন এদিকে হেলিপ্যাড যেরকম হচ্ছে, স্টেজ কোন দিকে হবে, মানুষ কোন দিকে বসবে, সমস্ত মানুষ কোন দিক দিয়ে ঢুকবে, মানুষ কোন দিক দিয়ে মুভ করবে, সমস্ত জিনিসগুলোই ওয়ার্কআউট করা হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন।
আশিস কুণ্ডু, মুখপাত্র, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।